আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আল্লাহর নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার আলাইহিস সালাম ও শুহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টির মূল। দেহতত্ত্ব ও প্রসঙ্গ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মোবারক নূর নাকি মাটি? অনাদি ও অনন্ত সত্তা আল্লাহ রব্বুল আলামিন যখন একা ও অপ্রকাশিত ছিলেন, তখন তার আত্মপ্রকাশের সাধ ও ইচ্ছা জাগরিত হল। তখন তিনি একক সৃষ্টি হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর মুবারক পয়দা করলেন এবং নাম রাখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কানজুদ দাকায়েক, ইমাম গাজ্জালি। সেই নূরে মোহাম্মদের সৃষ্টি রহস্য ও প্রকৃতি সম্পর্কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারফু মুত্তাসিল হাদিসের মাধ্যমে পরিষ্কার ব্যাখ্যা করে গেছেন। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একনিষ্ঠ খাদেম ও মদিনার 6 নং সাহাবী হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক। উক্ত হাদিসটি প্রথম সংকলিত হয়েছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামক হাদিস গ্রন্থে। মুহাদ্দিস আব্দুর রাজ্জাক ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই এর দাদা উস্তাদ এবং ইমাম মালেক রহমতুল্লাহি আলাই এর শাগরিদ। পরবর্তীতে উক্ত গ্রন্থ হতে অনেক হাদিস বিশারদ নিজ নিজ গ্রন্থে হাদিসখানা সংকলিত করেছেন, যেমন ইমাম কাস্তলানি রহমতুল্লাহি আলাই তার রচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী গ্রন্থ মাওয়াহেবে লাদুনিয়ায় উক্ত হাদিসখানা সংকলন করেছেন। মিশরের আল্লামা ইউসুফ নাবহানি তার রচিত আনোয়ারে মোহাম্মদিয়া নামক আরবি গ্রন্থেও উক্ত হাদিসখানা উল্লেখ করেছেন। কিতাবখানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি সম্পর্কে সবিখ্যাত এবং বিস্তারিত। তাই বিজ্ঞ পাঠকের সামনে আমরা উক্ত হাদিসখানা অনুবাদসহ তুলে ধরছি। এ রেওয়ায়েত ছাড়া অন্যান্য রেওয়ায়েত অসম্পূর্ণ, স্পষ্ট ও খণ্ডিত এবং উসুলে হাদিসের মাপকাঠিতে অনির্ভরযোগ্য বা মারজুহ। হাদিসখানা নিম্নরূপ। অর্থ: ইমাম আব্দুর রাজ্জাক ইমাম বুখারীর দাদা ওস্তাদ মুয়াম্মর হতে তিনি ইবনে মুনকাদার হতে তিনি হজরত জাবের ইবনে আবদুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে, হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর্জ করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার পিতামাতা উৎসর্গিত হোক, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? তদুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম সমস্ত বস্তুর পূর্বে তার নিজ নূর হতে তোমার নবীর নূর পয়দা করলেন।
তারপর আল্লাহ তালার ইচ্ছা অনুযায়ী ওই নূর লামাকানে পরিভ্রমণ করতে থাকে।